নেত্রকোনা পুকুরে ও নদীর পানিতে ডুবে তিন শিশু ও এক গৃহবধূর মৃত্যু হয়েছে। রবিবার সকালে পূর্বধলা ও দুর্গাপুরে এই মৃত্যুর ঘটনা হয়। মারা যাওয়া শিশু ও গৃহবধূ হচ্ছেন পূর্বধলা উপজেলার দলামুলগা ইউনিয়নের ফাঁস মারগান্ডা গ্রামের মোহাম্মদ আলীর ছেলে আট বছরের শিশু মোহাম্মদ নুমান মিয়া, সদর উপজেলার সাতপাই উল্লাবাড়ি এলাকার মোহাম্মদ আল মামুনের সাত বছরের ছেলে মোহাম্মদ তাসকিন মিয়া। নুমান আর তাসকিন একে অপরের খালাতো ভাই। গৃহবধূ সালমা আক্তার পূর্বধলা আগিয়া ইউনিয়নের টিকুরিয়া গ্রামের নোয়াব আলীর মেয়ে ও বিশকাকুনি গ্রামের মফিজুল ইসলামের স্ত্রী। এছাড়া পাঁচ বছরের শিশু জাহাঙ্গীর ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার কুল্লাতলি গ্রামের জহিরুল ইসলামের ছেলে। স্থানীয়দের বরাতে পূর্বধলা থানার ওসি রাশিদুল ইসলাম জানান, তাসকিন গতকাল শনিবার বিকালে মা বাবার সাথে ফাঁস মারগান্ডা গ্রামে নানার বাড়ি বেড়াতে যায়। পরে তাসকিন তার খালাতো ভাই নুমানকে নিয়ে সাড়ে তিনটার দিকে বাড়ি থেকে বের হয়। বেশ কিছু সময় পেরিয়ে গেলেও তারা বাড়ি ফিরে না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করেন। আজ রোববার সকাল সোয়া দশটার দিকে বাড়ির পাশে কংস নদীর শাখায় দেইরাগাঙ্গে তাদের ভাসমান মরদেহ দেখতে পান পরিবারের লোকজন। পরে তাসকিন ও নুমানের মরদেহ উদ্ধার করেন তারা। দুর্গাপুর থানার ওসি উত্তম চন্দ্র দেব জানান, সকাল সাড়ে নটার দিকে বাবার বাড়িতে বেড়াতে যাওয়া সালমা আক্তার বাড়ির সামনে পুকুরে হাত মুখ ধোয়ার সময় পানিতে পড়ে তলিয়ে যান। বাড়ির লোকজন খোঁজাখুঁজি করে পৌনে এগারোটার দিকে পুকুর থেকে উদ্ধার করে পূর্বধলা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সালমাকে মৃত ঘোষণা করেন। দুই শিশু ও গৃহবধূ পানিতে ডুবে মারা যাওয়ার বিষয়ে থানায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান ওসি। এদিকে সকাল সাড়ে দশটার দিকে দুর্গাপুর উপজেলার দাদির বাড়িতে বেড়াতে এসে সমবয়সী শিশুদের সাথে নদীতে গোসল করতে বের হয়। দুর্গাপুর পৌর শহরের তেরিবাজার এলাকার সোমেশ্বরী নদীতে গোসল করার সময় জাহাঙ্গীর পানির নিচে তলিয়ে যায়। সাথে থাকা অন্য দুই শিশু বাড়ি ফিরে জাহাঙ্গীর নদীতে ডুবে যাওয়ার বিষয়টি জানালে পরিবারের লোকজন নদী থেকে জাহাঙ্গীরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নেত্রকোনা থেকে জাহিদ হাসান, চ্যানেল I.